বলাৎকারের বিচার চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই, বলাৎকারের ফাঁসি চাই, বলাৎকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, সতেরো তারিখে, গত সতেরো তারিখে আমঝুপিতে একটা নেক্কারজনক একটা ঘটনা ঘটে। সেই ঘটনার মূল আসামি যাকে বলা হয় তিনি হচ্ছেন মুস্তু। এমনকি কাহিনীটা হলো যে আমাদের আমাদেরই পাড়ার মহল্লার সমাজের একটা ছোট্ট একটা হচ্ছে শিশুকে বলাৎকারের ঘটনা ঘটে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সেই ক্ষেত্রে আমরা বলতে চাই, আজকে এই কোর্ট চক্করে দাঁড়িয়ে যে এই দোসরের দোসরের জামিনের জন্য যারা হাঁটাহাঁটি করতেছেন বা যারা দোসরকে মুক্ত করতে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার, নিন্দা, প্রতিবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের সমাজে ছোট্ট ছোট্ট ছেলে পিলে, ছোট্ট ছোট্ট বাচ্চা, আমাদেরই ভাই, আপনাদেরই ছেলে, আপনাদেরই সন্তান, তাদের সাথে যদি এইরকম কার্যকলাপ হয়, এগুলো কি আদৌ মেনে নেওয়া পসিবল? কখনোই সম্ভব না। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই এবং এবং আমরা চাই যে যারা তাকে শেল্টার দিচ্ছেন এবং তাকে মুক্ত করার চিন্তা ভাবনায় আছেন, আপনারা সাবধান, আপনারা হুঁশিয়ার। আমরা বলতে চাই, এটার যদি ন্যায্য বিচার আমরা যদি না পাই, আমরা ছাত্র সমাজ আমঝুপি ইউনিয়নের সাধারণ জনগণকে সাথে নিয়ে এর বিরোধিতা আমরা করব ইনশাল্লাহ। এমনকি প্রশাসনিক ব্যবস্থা, কোর্ট যদি তার যেটা সুস্থ বিচার যদি না করতে পারে, আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বাধ্য করবেন না আমাদের সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের হাতে আইন তুলে নিতে।
মেহেরপুরে শিশু বলাৎকারের মতো ঘৃণ্য ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্ত গোলাম মোস্তফার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাতাশে এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নের সর্বস্তরের জনগণ আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে সমাজের প্রত্যেকটি স্তরকে আরও সচেতন হতে হবে। গোলাম মোস্তফা ন্যাক্কারজনক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বক্তারা দ্রুত বিচার কার্যক্রম শুরু করে কঠোর শাস্তির দাবি জানান। তারা বলেন, এমন অপরাধের সুষ্ঠু বিচার না হলে ভবিষ্যতে আরও বড় সংকট তৈরি হতে পারে।
পরে মেহেরপুর জেলা প্রশাসকের নিকট ন্যায় বিচারের স্বার্থে আসামি জামিনে মুক্তি না দেওয়া এবং কঠোর বিচারের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্য ও আমঝুপি গ্রামের সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন।
মানে আমার সাথে যা করেছে সে অন্য বাচ্চার সাথে যেন সে না করতে পারে, এই জন্য আমরা বিচার চাই।
আমি তার দৃষ্টান্তমূলক বিচার চাই।
আমি তার দৃষ্টান্তমূলক বিচার চাই।
সে না পায় জামিন পাওয়ার পরেও যে সে করবে না, এটা তার কোনো নিশ্চয়তা নেই। পাড়ার বাচ্চারা নিরাপদে চলাফেরা করতে পারছে না তার অত্যাচারে।
এমনকি সে মুরব্বী শুধু মানে না, এমনকি সে মুরব্বী মানে মুরব্বী মানে না,
কিভাবে চলাফেরা করবি বাচ্চারা?
মুরব্বীদের নির্যাতন করে, এই তার কাজ।
বিচার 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 চাই, বলাৎকারের বিচার চাই, বিচার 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 চাই,
ছেলেকে মুস্তু নামের একজন নিজে আমার ছেলেকে ধর্ষণ বলাৎকার করার চেষ্টা করেছে। আমি তার ফাঁসি চাই, আমি তার তার ন্যায্য বিচার চাই, যাতে আমার বাচ্চার মতন আরো কোনো বাচ্চার সে ক্ষতি করতে না পারে। আমার বাচ্চা যদি নিরাপদে চলাফেরা করতে না পারে, আপনার সন্তান যদি নিরাপদে চলাফেরা না করতে পারে, তাহলে তার কি বিচার চাই?
বিচার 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 চাই,
আমি আমি তার বিচার চাই, আমি তার বিচার চাই।
বলাৎকারের বিচার চাই,
আইনের কাছে আমার একটাই কথা, আমি তার বিচার চাই।
বিচার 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 চাই।
আমি চাই তার ন্যায্য শাস্তি হোক, সে যাতে ভবিষ্যতে আর কোনো বাচ্চার এইরকম ক্ষতি সে যাতে করতে না পারে। আমি তার আমি আইনের কাছে বিচার চাই। আমার সন্তানের এত বড় ক্ষতি সে করেছে, আমি তার ফাঁসি চাই, আমি তার ফাঁসি চাই, আমি দৃষ্টান্তমূলক তার শাস্তি চাই। আরো বাচ্চাদের সাথে করেছে, এক মাসের ভিতরে সে আরো ছয় সাতটা বাচ্চাদের সাথে করেছে।